বাদশা নবী আমার শাবান মাস যখন বেশি আসতো বাবা, আল্লাহ নবী দয়া নবী শাবান মাসে বেশি এত বেশি ইবাদত করতেন, এত বেশি জিকির করতেন, এত বেশি রোজা আদায় করতেন। আল্লাহ নবী দিল দুনিয়ার বাদশা নবী আমার জানিয়ে দেন, আল্লাহ রাসূল আমার শাবান মাসে বেশি বেশি আল্লাহ পাকে জিকির করতেন। আল্লাহ আমার নবী দয়ার নবী রোজা আদায় করতেন। ও ভাইরা, মা আয়েশা সিদ্দিকা বর্ণনা করেন, আল্লাহ রাসূল আল্লাহ নবী শাবান মাস আসলে পরে নবী আমার এত বেশি রোজা আদায় করতেন, মনে হতো যেন শাবান মাস নয়, মনে হয় যেন মাহে রমাদান মাস যেন এসে গিয়েছে, রমজান মাসের মতো রোজা আদায় করতে লেগেছে। আল্লাহ নবী দয়ার নবী দোজানে বাদশা নবী আমার এত রোজা আদায় করতেন। নবী আমার সাহাবীদেরকেও বলতেন, ও আমার সাহাবীরা, তোমরা শাবান মাসে বেশি বেশি করে নফল রোজা আদায় করো, বেশি বেশি নফল রোজা আদায় করো। কেন? শাবান মাস পার হয়ে গেলে আসবে মাহে রমাদান, যেটি হলো আল্লাহ পাকের হুকুম ফরজ। একটা রোজা আমি আপনি যদি ইচ্ছাকৃত ছেড়ে দেই, আল্লাহর কাছে কঠিন হিসাব দিতে হবে। সেজন্য আল্লাহ নবী বলেছেন, তোমরা শাবান মাসে বেশি রোজা আদায় করো, নফল রোজা আল্লাহ কবুল করবেন এবং মাহে রমাদান মাসের রোজা আদায় করতে তোমাদের কোনো কষ্ট হবে না। বলুন সুবহানাল্লাহ। শাবান মাস আমাদের কাছে চলছে বাবা, আমাদের ঘরে ঘরে কোরআন তেলাওয়াত হচ্ছে তো। আজকে জান্নাতি বাগান তৈরি হয়েছে, আমরা অনেকে আছি অকারণে ঘরে বসে আছি, অকারণে রাস্তাঘাটে বসে আছি, কিন্তু এই মজলিসে সেই জান্নাতি বাগানের ভিতরে আসতে মন চায় না। এ মুসলমান ঘরের ছেলেরা, যুবকেরা, এ আমার মুরব্বী আব্বা জানেরা, শুনে রেখে দিই, আমি আপনি যে জান্নাতি বাগানের মধ্যে আসছি না, মনটা চাচ্ছে না, শুনে রেখে দিন, জেনে রেখে দিন, যখন কিনা আপনার ভিতরে মন চাইবে না, শরীর সুস্থ আছে কিন্তু আমি আপনি ঘরে বসে রয়েছি, আল্লাহ নবী দয়ার নবী দো বাদশা নবী বলেন, আমার উম্মত উম্মতি যারা খাঁটি উম্মত হবে, যারা খাঁটি উম্মতি হবে, যাদের ঈমানটা মজবুত হবে, আল্লাহ নবী বলেন তাদের কানে যখন কোরআনের আওয়াজ ভেসে যাবে, তাদের কানে যখন আল্লাহ পাকের জিকিরের আওয়াজটা ভেসে যাবে, যারা প্রকৃত আমার খাঁটি উম্মত উম্মতি হবে, ওই সুস্থ শরীরে তারা কখনোই ঘরে বসে থাকতে পারবে না। আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশা নবী জানিয়ে দেন, আমার ওই উম্মতটা ওই কোরআনের মাহফিলে হাজির হয়ে যাবে, কোরআনের মাহফিলে হাজির হয়ে যাবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যাদের ঈমান তাজা, ঈমান যাদের মজবুত, আমাদের ঈমান তাজা মজবুত হয়েছে বাবা। ঈমানওয়ালা সদা সর্বদা আল্লাহ কি ভয় করে? কার ভয় করে? আল্লাহ। ঈমানওয়ালা যে কোনো কাজ করতে গেলে খুব সাবধানতা অবলম্বন করি করেন, আগে ভেবে নেন কাজটা ভালো না খারাপ। আজকে যে এই মাহফিলটা হয়েছে, মাহফিলটা ভালো না খারাপ? জোরে বলে, এই মাহফিলটা আল্লাহর দরবারে অতি গুরুত্বপূর্ণ। এই মাহফিল আল্লাহ রসুল বলেছেন এটি হলো রিয়াজুল জান্নাত, অর্থাৎ জান্নাতেরই একটি টুকরা। এরকম জান্নাতি টুকরা জান্নাতি বাগানের মধ্যে বাবা আল্লাহর কত বান্দা, আল্লাহর কত বান্দি এই জান্নাতি বাগানে বসে আমার আল্লাহ পাকের কোরআন শুনেছেন, আল্লাহ জিকির করেছেন, আল্লাহর ইবাদত করেছেন, আল্লাহর তাসবিহ পাঠ করেছেন, আমার আল্লাহ তাদেরকে হিদায়াত দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ও ভাই জানেরা, মুরব্বি আব্বা জানেরা, কেননা আল্লাহ পাক রব্বুল আলামিন এরকম জান্নাতি বাগানের ওসিলায় আল্লাহ পাকের বান্দা বান্দিদেরকে আমার আল্লাহ হেদায়েত দিয়ে থাকেন। কেননা কোরআন হলো হেদায়েতের রাস্তা, কোরআন পাক হলো হেদায়েতের রাস্তা। আল্লাহ পাক সেই কোরআন পাকের মধ্যেই তো জানিয়ে দিয়েছেন, হুদাল লিন-নাস ওয়া বায়িনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। আল্লাহ পাক আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন যে আমার কোরআন পাককে পৃথিবীর জমিনে প্রেরণ করেছে সমস্ত মানবের হেদায়েতের রাস্তা স্বরূপ করে। জোরে বলুন সুবহানাল্লাহ। ও ভাইজানেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, আমার কোরআন হলো হেদায়েতের রাস্তা, যারা আমার কোরআনকে আঁকড়ে ধরলো তারা হেদায়েত পেয়ে গেল, আর যারা আমার কোরআনকে ছেড়ে দিল তারা আমাকে ছেড়ে দিল, তারা আমার হাবিবের মহব্বত থেকে দূরে সরে গেল। আল্লাহ নবী দয়ার নবী দুজানের বাদশা আমাদের নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আল্লাহ পাক দীর্ঘ তেইশটি বছর ধরে আমার আল্লাহ পাকের কোরআন আমার আল্লাহ নাযিল করেছিলেন। সেই কোরআন শরীফটা নবী আমার আমাদের কাছে আমানত স্বরূপ রেখে দিয়ে চলে গেছেন। আল্লাহ নবী দয়া নবী শুধু রেখে দিয়ে চলে যাননি, নবী আমার জানিয়ে দিয়ে গেছেন, এ আমার উম্মত উম্মতিরা, আমি নবী তোমাদের কাছে আল্লাহ পাকের শ্রেষ্ঠ কিতাবকে রেখে দিয়ে যাচ্ছি, আমি নবী আমার আদর্শ সুন্নাতকে রেখে দিয়ে যাচ্ছি, আমি নবী তোমাদেরকে জানিয়ে দিলাম তোমরা আল্লাহ পাকের কোরআন এবং আমার আদর্শ আমার সুন্নাতকে তোমরা আঁকড়ে ধরবে। আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, অবশ্যই আমার আল্লাহ তোমাদেরকে হেদায়েত নসিব করে দেবে। আজকে আমি আপনি বসেছি জানাদের কথা স্মরণ করে, পূর্বপুরুষদের কথা স্মরণ করে আজ এই সালে সওয়াব মাহফিল উদযাপিত হচ্ছে। ও ভাই জানেরা, মুরব্বী আব্বা জানেরা, আজকে তারা দুনিয়া জমিনে নয়, দুনিয়া জমিন থেকে বিদায় হয়ে চলে গেছেন। কারো আব্বা জান, কারো জনম দুঃখিনী আম্মা জান, কারো দাদু, কারো দাদি, নানা নানি, যে যা আমরা হারিয়ে বসে আছি, আজ তারা কবরের মধ্যে একাকিনী পড়ে আছে। কবর কেমন জায়গা আমরা এখনো বুঝতে পারিনি, ঠিক না বাবা? যারা কবরে গিয়েছেন তারাই বুঝতে পারছেন কবরটা কেমন জায়গা। তবে তাদের কোনো ভয় নাই যারা পৃথিবীর জমিনে আল্লাহর কোরআনকে মজবুত করে ধরে, রাসূলুল্লাহর আদর্শকে মজবুত করে ধরে, যারা আমার আল্লাহ পাককে খুঁজে পেয়েছেন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের রাস্তাটা যারা খুঁজে পেয়েছেন, সৃষ্টিকর্তা মহান আল্লাহ পাক তাদের জন্য কবরটাকে আমার আল্লাহ জান্নাতি টুকরা বানিয়ে দিয়েছেন, জান্নাতি বিছানা বিছিয়ে দিয়েছেন। কিন্তু যারা এই পৃথিবীর জমিনে এসে আল্লাহকে ভুলে গিয়েছে, নবীর আদর্শ থেকে যারা দূরে সরে গিয়েছে, কোরআন থেকে যারা দূরে সরে গিয়ে দুনিয়ার মধ্যে ডুবে গিয়ে আল্লাহকে যারা ভুলে গিয়েছে, এই ভোলা অবস্থায় যাদের মৃত্যু হয়ে গিয়েছে বাবা, এই আল্লাহকে ভুলে গিয়ে আমার আল্লাহকে অস্বীকার করে যারা মৃত্যুবরণ করেছে, আজকে তারাই বুঝতে পারছে কবরটা কেমন জায়গা। কেননা মৃত্যু অনিবার্য, আর মরার পরে অবশ্যই কিয়ামত পর্যন্ত আপনাকে আমাকে ওই কবর নামক জায়গাতে যেতেই হবে, কোনো রেহাই নাই। ঠিক না ভুল? রেহাই আছে? রেহাই নেই।
আল্লাহ নবী দয়াল নবী প্রাণ প্রিয় সাহাবী হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার,
তিনি যখন খলিফা হয়েছিলেন, এক তারিখে হুজুর আমার তিনি কবরের সামনে দিয়ে হেঁটে যাচ্ছেন। আল্লাহ নবী দয়াল নবীর সাহাবী হযরত উসমান, যিনি ছিলেন চতুর্থ নম্বর খলিফা, হযরত তৃতীয় নম্বর খলিফা হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে হুজুরের সঙ্গে মদিনাবাসীরা আছেন, রাসূলুল্লাহর সাহাবীগণেরা আছেন। আল্লাহ নবী সাহাবী হযরত উসমান কবরের সামনে দাঁড়িয়ে গেলেন। কবরের সামনে দাঁড়িয়ে গিয়ে আর তিনি কবরবাসীদেরকে লক্ষ্য করে সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর।
কবর দেখলে কি করতে হয়? সালাম দিতে হয়। আবার অনেকে বলে কি, মানুষ মরে গেলে আবার কিছু জ্যান্ত থাকে?